দুধের যে গ্যারান্টি, যেটা যে গ্যারান্টি দিব তার থেকে কম হইলে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে গরু এনে ফেরত দিয়ে দেবো, আমি তার গাড়ি ভাড়া গাড়ি ভাড়া সহ ফের ফেরত দিয়ে দেবো।
পর্যাপ্ত পরিমাণ দুধ দেয় এমন গাভী বাছুর সহ ক্রয় বিক্রয়ের একটি প্ল্যাটফর্ম সিরাজগঞ্জ শহরের শহীদগঞ্জের আলম মেম্বারের সিয়াম ডেইরি ফার্ম।
সিয়াম ডেয়ারি ফার্মের প্রোভাইডার আমি মোহাম্মদ আলম তালুকদার। এখানে বিভিন্ন ধরনের ফ্রিজিয়ান ও জার্সি গাভী পাওয়া যায়। এখানকার ঠিকানা হলো কাঠের পুলের পাশে শহীদগঞ্জ দুই নম্বর গলিত। এখানে ভালো ভালো মানের গাভী পাবেন, বাছুর সহ দুধের জন্য গ্যারান্টি, সারা বাংলাদেশের যে কোনো জায়গা এলে পৌঁছা দেব। আমি মোহাম্মদ আলম তালুকদার, বহু ইউনিয়নের মেম্বার। আমার এই শহীদগঞ্জের একটা খামার আছে, শহীদগঞ্জ দুই নম্বর গলি। আমি একজন গরুর খামারি। আমি এখান থেকে বিভিন্ন জাতের গরু বিক্রয় করি। হয় আমার এখানে চার মাস হয়েছে, চার মাস যাবৎ আমি এখানে গরু গরু বিক্রি করি। বরং ভালো ভালো জাতের গরু এখানে পাওয়া যায়, জার্সি এবং ফ্রিজিয়ান। এই যে গরু দেখতেছেন, এই গরু জার্সি, এটা আপনাদের বাইরে থেকে আসে, বাইরে থেকে আপনার সে একজন বাইরে থেকে, আমি উত্তরবঙ্গে থেকে আমদানি করি। এটা আমি বিক্রি করি জার্সি আর ফ্রিজিয়ান, সাথে আপনার হলস্টার ফ্রিজিয়ান আছে। ওই যে গরুটা হলস্টার ফ্রিজিয়ান, সাদা গরুটা হলস্টার ফ্রিজিয়ান। এই মুহূর্তে বিক্রি করার আপনার ফ্রিজিয়ান আছে আর লগা জার্সি জার্সি আছে। দুধ আপনার আপনার এই এই যে গরুটা দেখতেছেন, এই গরুটার সকাল বিকেলে বিশ লিটার দুধ দেয়। এটা খাবার খাবার খাওয়ায় ভুসি, আমাদের এখানে গমের ডাঁশ আর অ্যাঙ্কারের ছোলা চোষা আর খড় খাওয়াই। দেখাশোনার জন্য আমার এক ভাই আছে যেখানে এসে সে দেখাশোনা করে। এর জন্য আমি মনে হয় যে মোটামুটি সফলতা পাইতেছি। কাঁচা ঘাস খাওয়াই আপনার প্রতিদিন, প্রতি গরুকে আমি পঞ্চাশ টাকার ঘাস খাওয়াই। এখানে ভালো মানের গাভী পাওয়া যায়, মুহূর্তে দুধ পাওয়া যাবো। মানে এখন যে কিছুক্ষণের মধ্যে আমার ফের দোয়াইমো আর কি, কিছুক্ষণের মধ্যে পারামো আর কি। আমার বর্তমান ছয়টা গাভী আছে, এটা বিক্রি হলে আমাদের দুইটা তিনটা বিক্রি হলে আমার দুই তিনটা নিয়ে আসবো। খাবারটা ভাবছি আমি আস্তে আস্তে খাবারটা গ্রামে জায়গা করতেছি, গ্রামে গ্রামে নিয়ে যাবো। খাবারটা আমার ইচ্ছা আছে বড় বড় করে খাবারটা করার। সরকার যদি কিছু হেল্প করে তাহলে আমি খাবারটা আরো বড় করে করতে পারবো। আমার এই বড় করার বিষয়ে ইচ্ছে হচ্ছে, আমি গ্রামে একটা জায়গা নিচ্ছি, ওখানে মাটি ফেলাইছি, এখানে ওখানে ফার্মটা আমি বড় করে করা করবো, যাতে এলাকার আমার দু একটা ভাই আমার এখানে কাজ করতে পারে, যাতে খাটতে পারে, তাদের যদি আল্লাহ জানে যে এখান থেকে জানি এই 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 আমার উদ্দেশ্য খাবারটা বড় করা। এটা আমি এক জায়গায় গেছিলাম, এক জায়গায় গেছিলাম, এক জায়গায় ফার্মে গেছিলাম, ওখানে ফার্ম ফার্ম দেখে দেখে আমার খুব ভালো লাগছে। তখন থেকে আমি এই উদ্যোগটা নিছি আর কি।
দুধের যে গ্যারান্টি, যেটা যে গ্যারান্টি দিব তার থেকে কম হইলে বাংলাদেশের যে কোনো জায়গাতে গরু এনে ফেরত দিয়ে দেবো, আমি তার গাড়ি ভাড়া গাড়ি ভাড়া সহ ফেরত দিয়ে দেবো। যোগাযোগের মাধ্যম এলাকার সিরাজগঞ্জ বাজার স্টেশনে আসবো, নামবো, বাজার স্টেশন থেকে যে কোনো রিক্সা লাগ বলবো শহীদগঞ্জ দুই নম্বর গলিতে যাবো। শহীদগঞ্জ দুই নম্বর গলিতে আইসা আমার নাম মোহাম্মদ আলম তালুকদার, আমাকে আমার নাম করলে এর কাছে এখানে তারা পৌঁছা দিবে। এই গাভীটা ষোলো সতেরো সাত দুধ হয়, ষোলো সতেরো দুধ হয়। এই গাভীটা যদি কেউ নেয় তার দাম নেব দুই লক্ষ তিরিশ হাজার টাকা। আমার কাছ থেকে তবে এখানে এসে ভালো ভালো মানের জাতের গাভী পাবে, দুধের গাভী পাবে বাছুর সহ। আর যদি কেউ গাভী গরু নেয়, গাভী গরু নেয়, আমি গাভী গরু মনে হয় বাংলাদেশের যে কোনো প্রান্তে আমি পৌঁছা দিয়ে দিই। মানুষ লক্ষ লক্ষ টাকা খরচ করে বিদেশ যায়, তা আমি মনে করি যে যদি একটা খামার করে, খামার করলে যদি সে সেখানে পরিশ্রম করে বিদেশে যা যে টাকা খরচ করে ওই টাকা বাংলাদেশে খরচ করলে বিদেশ থেকে বেশি টাকা এখানে ইনকাম করা যাবে।